Hello students, welcome to our class. তো কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা তো জানোই আমরা সেট নিয়ে পড়াশোনা করছিলাম। তো আমরা অনুশীলনীর টু পয়েন্ট ওয়ান এর যে ম্যাথগুলো আছে সেগুলো শুরু করছিলাম। তো আগের ক্লাসগুলো আমরা এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর ম্যাথের সলিউশন করছিলাম। তো আজকে আমাদের ক্লাস থাকবে চার নম্বর ম্যাথের উপর, অর্থাৎ এখানে চার নম্বর যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সলিউশন করার চেষ্টা করব। তো দেখো এখানে বলছে কি, আমাদের এখানে ইউ একটা সার্বিক সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত, এবং এ একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে এক তিন পাঁচ, বি আর আরেকটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে টু ফোর সিক্স, এবং সি আরেকটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে three four five six seven. এখন আমাদের কি করছে, এগুলা সত্যতা যাচাই করতে বলছে। তাহলে আমাদের এখানে এই যে লেফট সাইড এবং রাইট সাইড যেগুলো আছে এগুলো আমাদের দুই দিকেই সমান, এই জিনিসটা প্রমাণ করতে হবে। তো চলো আমাদের প্রথমটাই শুরু করা যাক। এখানে দেওয়া আছে কি এ ইউনিয়ন বি পূরক is equal to হচ্ছে এ পূরক ইন্টারসেকশন হচ্ছে বি পূরক বা বি কমপ্লিমেন্ট। তো চলো এটা শুরু করা যাক। তো দেখো আমাদের এই সেটগুলো দেওয়া আছে। তো আমরা প্রথমে এই কমপ্লিমেন্ট নিয়ে কাজ করব না, আমরা আগে ভেতরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আগে বের করে নেই, তারপর একটা একটা করে কমপ্লিমেন্ট গুলো বের করবো। তাহলে আমাদের প্রথমে কাজ কি, প্রথমে কাজ হলো এ ইউনিয়ন বি বের করা। তাহলে আমি যদি এ ইউনিয়ন বি বের করতে যাই তাহলে আমাদের প্রথমেই এ সেট আর বি সেটের উপাদানগুলো লিখতে হবে। তাহলে এ সেটের উপাদান কি, এ সেটের উপাদান হচ্ছে এক তিন পাঁচ, আর হচ্ছে বি সেটের উপাদান কি, বি সেটের উপাদান হচ্ছে টু ফোর আর হচ্ছে সিক্স। তো এখন কথা হলো আমাদের যেহেতু এখানে ইউনিয়ন করতে হবে, তাহলে আমাদের এখানে যে সংখ্যাগুলো যে উপাদানগুলো মিলবে সেগুলো নিতে হবে, যেগুলো মিলবে না সেগুলো নিতে হবে। তাহলে এক নিতে হবে, এখান থেকে দুই নিতে হবে, এখান থেকে তিন, এখান থেকে চার, এখান থেকে পাঁচ, এখান থেকে ছয়। তাহলে এখানে আমাদের উপাদানগুলো আসবে এক থেকে ছয় পর্যন্ত। তাহলে one two three four five six, এতটুকু আমরা পাইলাম যে এ ইউনিয়ন বি এর মান পাইলাম। তো এখান থেকে আমাদের এ পূরক তারপর হচ্ছে বি পূরকের মানগুলো বের করতে হবে। তাহলে সেগুলো আগে আমরা আগে বের করে নেই, এরপর আমরা অ্যান্সারে যাচ্ছি। তাহলে আমাদের এখন লাগবে কি এ কমপ্লিমেন্ট বা এ পূরক। তাহলে এ কমপ্লিমেন্ট বলতে কি বোঝায়, যে সার্বিক সেট থেকে যদি আমি এ সেটকে বাদ দেই তাহলে আমরা ওই এ সেটের পূরক সেট পাবো। তাহলে এখানে আমি লিখতে পারবো সার্বিক সেট you minus হচ্ছে এ, আমি যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের এ পূরকের মান। তাহলে এখানে আমাদের সার্বিক সেটটা লিখতে হবে। সার্বিক সেটের উপাদান আছে এক থেকে সাত পর্যন্ত। তাহলে আমি লিখে ফেলি এক দুই তিন চার পাঁচ ছয় তারপর হচ্ছে সাত। তাহলে এখানে আমি you set লিখে রাখলাম। তারপর এখন আমাদের এ সেট বিয়োগ করতে হবে। তাহলে এ সেট কি আছে, এ সেট আছে এক তিন পাঁচ, এক তিন পাঁচ। এখন আমাদের যেহেতু বিয়োগ করতে হবে, বিয়োগ বলতে কি বোঝায় যে এই যে আমাদের you set আছে সার্বিক সেট থেকে এ সেটের উপাদানগুলো বাদ দিলে যে সেটটা পাবো সেটা হচ্ছে আমাদের পূরক সেট। তাহলে এখান থেকে আমাদের কি কি বাদ দিতে হবে, এক বাদ দিতে হবে, তিন বাদ দিতে হবে এবং পাঁচ বাদ দিতে হবে। তাহলে এক আমাদের পুরো সেটটা বাদ, তারপর হচ্ছে তিনও বাদ, তারপর হচ্ছে পাঁচ বাদ। এর বাইরে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো আমাদের লিখতে হবে। তাহলে বাইরের উপাদান কি আছে, টু আছে, তারপর আছে হলো ফোর, তারপর সিক্স আছে, আর আছে সেভেন আছে। তাহলে আমি এ পূরকের মান পেয়ে গেলাম টু ফোর সিক্স এবং সেভেন। তো এখন আমাদের কি করতে হবে, বি পূরক বা বি কমপ্লিমেন্টের মান বের করতে হবে। তো এটাও একই জিনিস, বি পূরক is equal to হচ্ছে union of union set minus হচ্ছে বি সেট। তাহলে ইউ সেটের আমাদের যে উপাদানগুলো আছে সেগুলো লিখতে হবে, তারপর বি সেটের উপাদানগুলো লিখতে হবে। তাহলে ইউ সেটের উপাদানগুলো কি কি? ইউ সেটের উপাদান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা আমাদের you set. আর আমাদের আছে বি সেট। বি সেটে কি আছে? বি সেটের উপাদান হচ্ছে two four six, two four six. তাহলে এখন আমাদের কি করতে হবে, এই you set থেকে আমাদের টু ফোর সিক্স বাদ দিতে হবে, বাকি যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো আমাদের লিখতে হবে। তাহলে এখান থেকে আমি কি কি বাদ দেবো? টু ফোর সিক্স, তাহলে টু বাদ, তারপর ফোর বাদ, তারপর হচ্ছে সিক্স বাদ। বাকি যে উপাদানগুলো আছে সেগুলো আমরা লিখবো। তাহলে এক লিখবো, তারপর তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে সাত। তাহলে আমি এই যে জিনিসগুলো আমি অলরেডি পেয়ে গেলাম। তাহলে দেখো এখন আমাদের অ্যান্সারের মোটামুটি ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এখন আমরা ডিরেক্টলি অ্যান্সারে যাবো। অর্থাৎ এখান থেকে আমাদের এ ইউনিয়ন বি লাগতো, সেটা আমি এ ইউনিয়ন বি বের করে নিছি। এরপর আমাদের এ পূরক লাগতো, বি পূরক লাগতো, সেগুলো আমি সবগুলোই বের করে নিছি। এখন আমি কি করব, এটাকে ধরবো হলো লেফট সাইড, এটাকে ধরবো রাইট সাইড। তাহলে আমি লেফট সাইড ধরে একটা মান বের করব, এরপর রাইট সাইড ধরে আর একটা মান বের করব। যদি দুইটা মানই সমান আসে তাহলে আমরা বলবো যে এটা is equal to এটা। তাহলে এখন আমি কি করব, আমি লেফট সাইডের কাজ শুরু করব। তো লেফট সাইডে কি দেওয়া আছে? লেফট সাইডে দেওয়া আছে হলো এ ইউনিয়ন বি এর পূরক সেট বের করতে হবে। তাহলে এ ইউনিয়ন বি এর আমরা পূরক সেট এখন বের করব। তা ইউনিয়ন বি এর পূরক সেট কিভাবে বের করা যায়? আমাদের সার্বিক সেট থেকে যদি এ ইউনিয়ন বি বিয়োগ দেই তাহলে আমাদের এ ইউনিয়ন বি এর পূরক সেটটা পেয়ে যাবো। তাহলে এ ইউনিয়ন বি, তাহলে আমাদের যে সার্বিক সেট আছে, সার্বিক সেটের উপাদান কি কি? সার্বিক সেটের উপাদান হচ্ছে আমাদের এক থেকে সাত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর হচ্ছে সাত। তো এখন আমাদের কি এ ইউনিয়ন যে বি সেটটা আছে সেই সেটটা লিখতে হবে। তাহলে এ ইউনিয়ন বি সেট হচ্ছে এটা, যে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এক থেকে আমাদের ছয় পর্যন্ত। তাহলে এখানে কি আমাদের বিয়োগ চিহ্ন দিতে হবে। তাহলে এখানে এক থেকে ছয় পর্যন্ত আছে এক। তাহলে আমি এ ইউনিয়ন বি যে সেটটা ছিল সেই সেটটা আমি এখানে লিখে রাখলাম। তো এখন দেখো এখানে কি করতে হবে, যে আমাদের সার্বিক সেট অর্থাৎ you set থেকে আমাদের এ ইউনিয়ন বি সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। কি কি বাদ দিতে হবে? এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত বাদ দিতে হবে। তাহলে একও বাদ, দুইও বাদ, তিনও বাদ, চারও বাদ, পাঁচও বাদ, ছয়ও বাদ। এর বাদে এগুলা বাদ দিয়ে কি থাকে? শুধুমাত্র সাত থাকে। তাহলে আমাদের এই সেটের যে উপাদানটা হবে, উপাদান হবে সাত। অর্থাৎ আমরা তাহলে আমরা লেফট সাইড ধরে একটা সেটের মান পেলাম, যেই সেটের উপাদান শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে সেভেন। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের রাইট সাইডের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো বের করে দেখতে হবে যে আমাদের রাইট সাইডের অ্যান্সার সেভেন আসে কিনা। তো আমাদের যে রাইট সাইড সেটাতে কি আছে দেখো, এখানে দেওয়া আছে A complement intersection B complement. তো এ কমপ্লিমেন্ট আর বি কমপ্লিমেন্ট আমরা বের করছি অলরেডি, তাহলে এদের মাঝে শুধুমাত্র আমাদের ইন্টারসেকশনটা করলে আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের এখন কি করতে হবে, এখন আমাদের ধরতে হবে এটা হচ্ছে right side. Right side is equal to কি হবে, A complement intersection B complement. তাহলে আমাদের এ কমপ্লিমেন্টের মান কত পাইছিলাম একটু দেখে আসি। দেখো এ কমপ্লিমেন্টের মান পাইছিলাম হলো আমরা এটাই যে two four six seven, two four six seven, এবং বি কমপ্লিমেন্টের মান পাইছি one three ফাইভ এবং সেভেন। তাহলে এখান থেকে আমাদের কি এ ইন্টারসেকশন এ পূরক এবং বি পূরকের মানগুলো আমাদের লিখতে হবে। তাহলে এটা কি, এটা হচ্ছে টু ফোর সিক্স সেভেন। তাহলে আমি লিখি, তাহলে এখানে আমি এ পূরক এবং বি পূরকের যে মানগুলো আছে সেই মানগুলো আমি লিখে ফেললাম। এখন কি করতে হবে, এখন এই দুটার মধ্যে আমাদের ইন্টারসেকশন করতে হবে। তো ইন্টারসেকশন বলতে কি বোঝায়, যে দুইটা সেটের মাঝখানে যে উপাদানগুলো আমাদের মিলে যাবে, অর্থাৎ সাধারণ যে পদগুলো থাকবে সেগুলোই হচ্ছে আমাদের ইন্টারসেকশনের সদস্য হবে। তাহলে এখানে দেখতে হবে যে এই দুটা সেট থেকে কোন উপাদানটা আমাদের মিলে গেছে। এখানে টু আছে, এখানে টু নাই, তাহলে আমরা এটা নিতে পারবো না। এখানে ফোর আছে, এখানে ফোর নাই, সেটাও নিতে পারবো না। এখানে সিক্স আছে, এখানে সিক্স নাই, সেটাও নিতে পারবো না। কিন্তু এখানে সেভেন আছে, এখানে সেভেন আছে। যেহেতু আমাদের এই সেভেন উপাদানটা দুইটা সেটের মধ্যেই আছে, তাহলে আমরা সেভেন নিতে পারবো। তো এখানে এরপর এক তিন পাঁচ এদিকে আছে, কিন্তু তো এদিকে তো নাই, এর জন্য বাকি উপাদানগুলো আমরা নিতে পারবো না। তাহলে আমাদের যে রাইট সাইডে যে উপাদানটা পাইলাম সেটা হচ্ছে শুধুমাত্র সেভেন। তো দেখো আমাদের যে লেফট সাইডে যে উপাদানটা পাইছিলাম সেটা মাত্র ওই সেটের উপাদান হচ্ছে শুধুমাত্র সেভেন, এবং রাইট সাইডে যে উপাদানটা নিলাম সেটা হচ্ছে সেভেন। তাহলে যেহেতু আমাদের লেফট সাইড আর রাইট সাইড আমাদের সমান আসছে, তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি যে left side is equal to right side. আমরা এখানে লিখতে পারি যে শোড অথবা প্রুফড। তো শোড অথবা প্রুফড না লিখেও আরেকটা জিনিস ভালো করে লেখা যায়, যে আমাদের যে জিনিসটা ছিল যে এ ইন্টারসেকশন ইউনিয়ন বি পূরক is equal to হচ্ছে এ পূরক ইন্টারসেকশন হচ্ছে বি পূরক, এখানে লিখতে পারো প্রুফড। তোমরা যার যেটা ভালো লাগে তোমরা সেটাই করতে পারো। তো আশা করি জিনিসটা ভালো মতো বোঝাতে পারছি। তো আমাদের প্রথমে করতে হবে কি, আরেকবার যদি রিভিউ করি, প্রথমে করতে হবে যে যেহেতু আমাদের এ ইউনিয়ন বি লাগবে, তাহলে আমরা এ ইউনিয়ন বিটা নির্ণয় করে নিলাম। তারপর এখানে এ পূরক লাগবে, তাহলে এ পূরক নির্ণয় করে নিলাম। কিভাবে নির্ণয় করছি, শুধুমাত্র ইউ থেকে এ সেটটাকে বাদ দিয়েছি। এরপর আমাদের একই নিয়মে বি পূরকটাও নির্ণয় করলাম। এরপর আমরা কি করলাম, লেফট সাইড ধরলাম। লেফট সাইড ধরার পর এখানে আমাদের যে দেওয়া আছে এ ইউনিয়ন বি পূরক সেট যেহেতু করতে হবে, তাহলে you set থেকে এ ইউনিয়ন বি বিয়োগ দিতে হবে। তাহলে এখান থেকে একটা লেফট সাইডের একটা মান পাইলাম। এখন আমাদের রাইট সাইড করতে হবে। রাইট সাইডে কি আছে, এ পূরক ইন্টারসেকশন বি পূরক আছে। তাহলে আমরা এ পূরক ইন্টারসেকশন বি পূরক করলাম। যেহেতু ইন্টারসেকশন যে সংখ্যাগুলো মিলবে, যে উপাদানগুলো মিলবে, শুধুমাত্র সেই উপাদানগুলো নিতে হবে। তাহলে আমরা এখান থেকে অ্যান্সার পাইলাম একটা সেট যার উপাদান হচ্ছে সাত, আর এখান থেকে আমরা পাইছিলাম উপাদান হচ্ছে সাত। এর জন্য আমরা left side is equal to right side লিখতে পারি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রমাণিত। তো আশা করি ভালো মতোই বুঝাইতে পারছি। তো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা, এবং এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। তো এখন আসা যাক আমাদের খ নাম্বার যে ম্যাথটা আছে, খ নাম্বার ম্যাথটা করব। এখানে দেওয়া আছে কি যে বি ইন্টারসেকশন সি পূরক is equal to হচ্ছে B intersection union C intersection. তো চলো এই ম্যাথটাও সলিউশন করা যাক। তো দেখো এখন আমাদের খ নাম্বার ম্যাথটা করতে হবে। এখানে খ নাম্বার ম্যাথে কি দেওয়া আছে যে বি ইন্টারসেকশন সি পূরক। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে প্রথমে আমাদের বি ইন্টারসেকশন সি এর মানটা নির্ণয় করতে হবে, এরপর আমরা পূরকের মান বের করবো। তো চলো আমাদের আগে শুরু করা যাক যে বি ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করা। তাহলে আমাদের কি যে এখানে বি সেটটা কি দেওয়া আছে, বি সেটটা দেওয়া আছে টু ফোর সিক্স, তাহলে টু ফোর সিক্স আমি লিখে ফেললাম। এরপর ইন্টারসেকশন সি সেট, সি সেটে কি দেওয়া আছে যে তিন চার পাঁচ ছয় সাত আছে, পাঁচ ছয় তারপর সাত, আমাদের এই সেটগুলো দেওয়া আছে। তাহলে যেহেতু ইন্টারসেকশন করতে হবে তাহলে দেখতে হবে এই দুইটা সেটের মধ্যে আমাদের কমন উপাদান কোনগুলো, অর্থাৎ কোন উপাদানগুলো দুইটা সেটের মধ্যে আছে। তাহলে কোনটা কোনটা আছে এখানে তিন দুই আছে, এখানে দুই নাই, তারপর এখানে চার আছে, তো এখানেও কি আমাদের চার আছে, তাহলে অবশ্যই আমাদের চার নিতে হবে। তারপর ছয় আছে এখানে, ছয় আছে এখানে, তাহলে আমাদের এই দুইটা নিতে হবে। অর্থাৎ আমাদের যে এখানে উপাদান দুইটা আসবে, উপাদান দুইটা আসবে, একটা হচ্ছে ফোর আর একটা হচ্ছে সিক্স। আর বাকি যে উপাদানগুলো আছে বাকি উপাদানগুলো আমাদের মিলতেছে না, এর জন্য আমরা এটা নেব না। তো এখন আমাদের কি করতে হবে, এদিক থেকে দেখো যে বি কমপ্লিমেন্ট বের করতে হবে। তো বি কমপ্লিমেন্ট আমরা আগের ম্যাথে বের করছিলাম, তো সেটা আছে এখনো। এখন আমাদের সি কমপ্লিমেন্টটা বের করতে হবে। তাহলে আমরা চলো সি কমপ্লিমেন্টটা বের করি। তাহলে আমাদের সি কমপ্লিমেন্ট কিভাবে বের করতে হবে, you set থেকে শুধুমাত্র সি সেটটা বিয়োগ দিলে আমাদের সি কমপ্লিমেন্ট বের হয়ে যাবে। তাহলে ইউ সেটের উপাদান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত, তো সেগুলো লিখে ফেলে আমি। তাহলে দেখো এখানে আমি you set এবং সি সেটের যে মানগুলো আছে সবগুলো লিখে ফেললাম। তো এখন আমাদের কি করতে হবে, এই ইউনিয়ন সেট থেকে আমাদের সি সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো বাদ দিতে হবে। কি কি বাদ দিতে হবে, তিন বাদ দিতে হবে, চার বাদ দিতে হবে, পাঁচ ছয় সাত, অর্থাৎ এই জায়গায় একটা জিনিস আছে বাদ দিতে হবে। অর্থাৎ তিন থেকে সাত পর্যন্ত যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো বাদ দিতে হবে। তাহলে তিন বাদ, চার বাদ, পাঁচ বাদ, ছয় বাদ, সাত বাদ, এগুলো আমাদের বাদ দিতে হবে। তাহলে কি কি থাকে শুধুমাত্র, এখন শুধুমাত্র থাকতেছে যে ওয়ান আর হচ্ছে টু। তাহলে আমাদের ওয়ান আর টু থাকতেছে। তো এখানে আমাদের কি বি কমপ্লিমেন্ট লাগতো, কিন্তু আমরা আগের ম্যাথে বি কমপ্লিমেন্ট বের করছিলাম, দেখছিলাম অবশ্যই। তো এটা এর জন্য এরকমই আছে। তো এখন আমাদের কি করতে হবে, লেফট সাইড এবং রাইট সাইড ধরে সলিউশনটা বের করতে হবে। তো এখন আমাদের লেফট সাইড ধরে নিই। তাহলে লেফট সাইডে কি বলছে যে বি ইন্টারসেকশন সি এর পূরক সেট বের করতে হবে। তাহলে আমরা কি করব, বি ইন্টারসেকশন সি এর পূরক সেট বের করতে হবে। তাহলে আমরা পূরক সেট কিভাবে বের করতে পারি, আমাদের ইউনিয়ন সেট থেকে ওই সেটটা বিয়োগ দিলে আমরা পূরক সেটটা পেয়ে যাব। তাহলে আমরা কি লিখবো এখন, you minus হচ্ছে বা ইউ বাদ হচ্ছে বি ইন্টারসেকশন সি। তাহলে ইউ সেটের উপাদান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত। তাহলে আমি লিখে ফেলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপর আমাদের কি করতে হবে, বিয়োগ দিতে হবে বি ইন্টারসেকশন সি। তাহলে বি ইন্টারসেকশন সি এর যে উপাদান আছে কি ফোর আর সিক্স, তাহলে আমি এখানে লিখে ফেললাম যে ফোর আর সিক্স। এখন কি করতে হবে, এখানে যে উপাদানগুলো আছে ইউ এর যে উপাদানগুলো আছে সেখান থেকে ফোর আর সিক্স বিয়োগ করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। তাহলে আমি এখান থেকে চার এবং ছয় কেটে দিলাম, বাকি যে উপাদানগুলো থাকবে সেগুলো আমাদের লিখতে হবে। বাকি কি কি থাকে, এক থাকতেছে, দুই থাকতেছে, তিন থাকতেছে, পাঁচ থাকতেছে আর হচ্ছে সাত থাকতেছে। তাহলে আমরা লেফট সাইডের একটা মান পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে, রাইট সাইডে আরেকটা মান বের করতে হবে। রাইট সাইডের মানটা বের করে দেখবো যে লেফট সাইডের মানের সাথে সমান আছে কিনা। তো আমাদের এখানে রাইট সাইডে কি দেওয়া আছে, রাইট সাইডে দেওয়া আছে যে বি পূরক বা B complement union of C complement. তাহলে এখন আমাদের এটা রাইট সাইড ধরে বাকি কাজটুকু করতে হবে। তাহলে আমরা এখন লিখবো যে right side B complement union of হচ্ছে সি কমপ্লিমেন্ট।
তাহলে আমি এখন লিখি যে right side is equal to হচ্ছে বি কমপ্লিমেন্ট ইউনিয়ন হচ্ছে সি কমপ্লিমেন্ট। তো এখানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বি কমপ্লিমেন্টের যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে এক, তিন, পাঁচ এবং সাত। তাহলে এক, তিন, পাঁচ এবং সাত। তাহলে এখন আমি এটা পাইলাম। এরপর কি করতে হবে, ইউনিয়ন অফ সি সেটের পূরক সেটটা নিতে হবে। তাহলে এখানে আমরা পাইলাম যে ওয়ান আর টু হচ্ছে আমাদের সি সেটের পূরক সেট। তাহলে এখানে আমি লিখবো যে ওয়ান আর টু। তাহলে এখানে যেহেতু ইউনিয়ন করতে হবে, তাহলে আমাদের যে উপাদানগুলো মিলবে সেগুলোও নিতে হবে, যেগুলো মিলবে না আমাদের সেগুলোও নিতে হবে। তাহলে এখানে এক আছে, আমি এক নিলাম, এখানে এখানেও এক আছে, তাহলে এই দুইটা এক থেকে আমি একটা এক নেব। তারপরে এখানে কি আছে, টু আছে, তাহলে আমি এখানে টু নেব। এখানে টু নাই তা ব্যাপার না, কারণ এখানে আমাদের ইউনিয়ন করতে হচ্ছে। তারপর এখানে আছে তিন আছে, তারপর পাঁচ আছে, তারপর সাত আছে। তাহলে আমাদের যে রাইট সাইডে যে উপাদানগুলো পাইলাম যে বি বি পূরক ইউনিয়ন অফ সি পূরক, সেখান থেকে উপাদানগুলো হচ্ছে এক, দুই, তিন, পাঁচ, সাত। তো এখানেও দেখো আমাদের কি এক, দুই, তিন, পাঁচ, সাত। এখানে যেহেতু আমাদের লেফট সাইড এবং রাইট সাইডের অ্যান্সার মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি যে left side is equal to right side. তারপর এখানে লিখতে পারি প্রুফড অথবা শর্ট লিখে দিতে পারি। তো আশা করি এটা ভালো মতো বুঝাইতে পারছি। তো এর পরবর্তী যে ম্যাথটা আছে, তো চলো সেই ম্যাথটা সলিউশন করা। এখানে কি বলছে, এখানে আমাদের A union B intersection C করতে বলছে, তারপর এ ইন্টারসেকশন সি করতে বলছে, ইউনিয়ন অফ আবার বি ইন্টারসেকশন সি করতে বলছে। তো আগের মতোই আমাদের কাজ করতে হবে। তাহলে আমাদের প্রথমে এটা বের করব, তারপর এটা বের করব, তারপর এটা বের করব। তাহলে আজকের ক্লাস পর্যন্ত আমরা শুধুমাত্র ক এবং খ নম্বরের ম্যাথগুলো সমাধান করতে পারলাম এবং নেক্সট ক্লাসে আমরা গ এবং খ নম্বরের ম্যাথগুলোর সলিউশন করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।